সার্বজনীন দুর্গা উৎসব উপলক্ষে ভোড়ায় প্রতিষ্ঠিত সার্বজনীন দুর্গা মন্দির মন্দিরের সভাপতি রমেশ চন্দ্র পাল, ঠিক আছে তো, আর দীপক ব্যাপারী সহ এখানে অন্যান্য যারা কমিটির আছেন, হিন্দু নেতৃবৃন্দ, সনাতন ধর্মের নেতৃবৃন্দ, আমার সাথে উপস্থিত নেতৃবৃন্দ আমাদের ডক্টর শহীদুজ্জামান, আমি আসলে দীর্ঘায়িত করে আমার নাসিমুল ইসলাম মনির, আপনাদের প্রিয় লোক, আপনাদের আরেক প্রিয় লোক খায়রুল আলম বিএসসি মতিজুর, ডাক্তার মতিজুর সহ চন্দন সহ উপস্থিত নেতৃবৃন্দ, হিন্দু ধর্মের প্রিয় ভাই বোনেরা, আমরা এসেছি আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য। এই শারদীয় উৎসব আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন, আর শারদীয় শুভেচ্ছা অভিনন্দন আমার দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। এটা এই দুর্গোৎসব শুরুর পূর্বের নেতা আগামীর দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমাদের সনাতন ধর্মের ভাইদের পাশে থাকার জন্য। কেন দেখা যায় প্রত্যেকবারই বাংলাদেশে একটা ট্র্যাডিশনের মতো হয়ে গেছে, একটা কুচক্রী মহল এই ধর্মীয় উৎসবকে সামনে রেখে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করে। আমরা ঐক্যবদ্ধভাবে সেই সাম্প্রদায়িক ষড়যন্ত্রকে আমরা রুখে দেই। এখন একটা পরিবর্তিত পরিস্থিতি ছিল দেশে, এখন একটা সেই পরাজিত ফেসিস্টদের দোসররা এবারও সারা দেশে চেষ্টা করেছিল এই আমাদের এই ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য। আর সেই কারণেই আমাদের নেতা তারেক রহমান সারা দেশে, শুধু গাজীপুরে এখানে নয়, এই ভোড়ার পূজা মণ্ডপ নয়, সারা বাংলাদেশে যত হাজার হাজার পূজা মণ্ডপ আছে সব জায়গায় আমার দলের নেতা কর্মীরা স্বেচ্ছাসেবক হিসাবে দায়িত্ব পালন করছে। মনির জায়গায় স্বেচ্ছাসেবক আছেন আমাদের আছে, এবং আর পাশাপাশি তো আমাদের সুদক্ষ দক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও আছে। আর তারেক রহমানের সেই নির্দেশকে মাঠে বাস্তবায়িত করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন আপনাদের আমাদের প্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান, গাজীপুরের উন্নয়নের প্রতীক, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, গাজীপুরের প্রতিষ্ঠাতা মেয়র, তার সুযোগ্য উত্তরাধিকার এম মঞ্জুরুল করিম রনি, বর্তমানে গাজীপুর মহানগর বিএনপির সে সাধারণ সম্পাদক। আমরা বিশ্বাস করি আগামীতে সে আমাদেরকে নেতৃত্ব দেবেন, তার পিতার উন্নয়নের কর্মধারাকে তিনি আগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাবেন। তার নির্দেশেই আমরা আপনাদেরকে খোঁজ খবর নেওয়ার জন্য, আপনাদের পাশে আমরা আছি এটা বোঝানোর জন্য, আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য এখানে এসেছি। আমার তো বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন, ঠিকভাবে আপনাদের আচার অনুষ্ঠানকে পালন করছেন। আমি আসলে আপনাদের আচার অনুষ্ঠানের মাঝে এর আগে একটি রাজনৈতিক দল বক্তব্য দিয়ে গেছে, আমি আর বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের গাজীপুরের ভবিষ্যৎ এম মঞ্জুরুল করিম রনির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।